অনশনে বসেছি। তার কারণ হচ্ছে গিয়া, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে আইন বাস্তবায়ন করে গেছে, সেই আইনে আমাদেরকে দাসত্ব দাস কোটায় রেখে গেছে। আমরা এই দেশের নাগরিক হয়ে আমরা দাস হিসাবে এই দেশে বসবাস করতেছি। কারণ কোনো দেশ, সচল কোনো দেশ বা স্বাধীন কোনো দেশে কোনো নাগরিক দাস কোটা থাকতে পারে না। তা আমরা কেন দাসত্বে থাকব? আপনারা দেখেন, আমরা বারবার আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে এবং এই সরকারকে বারবার জানিয়ে আসতেছি, যখন ছাত্র জনতা আন্দোলনে ডাক দিল এই দেশে বৈষম্য থাকবে না, বৈষম্য বিরোধী আন্দোলনে যখন ডাক দিছে, আমরা বৈষম্য শিকার সারা Bangladesh এর আউটসোর্সিং নির্যাতিত নিপীড়িত ভাই বোনেরা যারা আছি, সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে তাদের সাথে সহমত পোষণ করে আন্দোলনে নেমছি। আমার ডিপিডিসির কয়েক ভাই গুলিবিদ্ধ হয়েছে জুলাই যোদ্ধা আউটসোর্সিংয়ের। যাই হোক, আমরা তো এই দাসকোটাতে মুক্তি পাওয়ার জন্যই, বৈষম্য যেহেতু থাকবে না সেই উদ্দেশ্যেই আমরা তাদের সাথে সহমত পোষণ করছি। কিন্তু আজকে এই 6 মাস অতিবাহিত হয়েছে, তারপরও আমরা এই বৈষম্যের ভিতরে পড়ে আছি। আমাদের যে ডকুমেন্টস ঠিকাদার কোটা বাতিল কেন চাচ্ছি? কারণ ডিপিডিসিতে আমি একজন লাইনম্যান, আমার বেতন 20,000 টাকা, একটা ফোরম্যানের বেতন 22,000 টাকা, একটা হেল্পারের বেতন 16,000 টাকা। ঠিকাদার আমাদের এই বেতন থেকে 8,000 টাকা, কোনো প্রতিষ্ঠান থেকে 7,000 টাকা প্রতি মাসে কেটে রাখতেছে। আমরা 1076 জন লোক ডিপিডিসিতে টেকনিশিয়ানে আছি। এই 1076 জন লোকের যদি 8,000 টাকা করে হয়, বছর মাসে 1 কোটি টাকার উপরে, সেই টাকা কোথায় যায়? ঠিকাদার কি একা খায় না উপর মহল সহ খায়? শুধু এইটা তো আছেই। আমরা এমন একটা দপ্তরে চাকরি করি, আমাদের জানের কোনো নিরাপত্তা নাই, আমাদের কোনো সেফটি নাই, কোনো ভালো কোনো সেফটি তারা দেয় না। অথচ প্রত্যেক মাসে প্রতি ডিভিশনে লজিস্টিক সাপোর্ট বাবদ ঠিকাদারকে 66,000 টাকা দেওয়া হচ্ছে, ইউনিফর্ম, সেফটি, টুলস বাবদ, কিন্তু তারা আমাদেরকে এগুলো দিচ্ছে না। প্রথম যেটা দিছে ওগুলো দিয়ে চালাই, যখন ছিঁড়া যায় বা নষ্ট হয়ে যায় আমাদের টাকা দিয়ে আমাদের কিনে নিতে হয়, ঠিকাদার দেয় না। তাছাড়াও যদি আমরা কাজ করতে গিয়া অ্যাক্সিডেন্ট করি, আমাদেরকে একটি টাকাও তারা ক্ষতিপূরণ দেয় না, দেখতে পর্যন্ত যায় না। আমার ভাইয়েরা চাঁদা তুলে আমাদের চিকিৎসা চালায়। আমি নিজেও অ্যাক্সিডেন্ট করছি কাজ করতে গিয়া, আমার এই দুই হাত এবং মুখমণ্ডল পুড়ে গিয়েছিল। আমি ঠিকাদারের কাছে একটি টাকাও পাই নাই চিকিৎসা বাবদ। আমার প্রতিষ্ঠানকে যখন আমি জিজ্ঞাসা বলছিলাম, প্রতিষ্ঠান বলছে আপনারা তো আমাদের লোক না, আপনারা ঠিকাদারের লোক। তাহলে আমাদের পরিচালনা করে কারা?
আমাদের কাজ করায় কারা? ঠিকাদার তো আমাদের দিয়ে কাজ করায় না, প্রতিষ্ঠান আমাদের দিয়ে কাজ করায়, প্রতিষ্ঠান আমাদের নিয়ন্ত্রণ করে। তাহলে তারা কিভাবে বলে আপনারা আমাদের লোক? আবার বলতে গেলে বলে আপনারা লিখিত দেন। বহুত লিখিত জমা দিছি, ডকুমেন্ট সহকারে দিছি, তারা কোনো প্রতিক্রিয়া নেয় না। ঠিকাদারকে এই বেতনের টাকা একটি টাকাও তারা খাইতে পারবো না, এরকম কন্ট্রাক্ট তারা করে নিছে। সেখানে তাদেরকে 15% লাভ দিচ্ছে, তারপরও আমাদের থেকে তারা বেতনের টাকা চুষে খাচ্ছে এবং লজিস্টিক সাপোর্ট তারা দিচ্ছে না। তাছাড়া ঈদ, প্রতিটা ঈদে আপনার বেতন বোনাস দেয় হলো দুই ঈদে একটা বোনাস দেয়। এই এক বোনাসের থেকেও রোজায় যদি 10,000 টাকা বোনাস দেয়, সেখান থেকে ঠিকাদার 5,000 কাইটে 5,000 টাকা দেয়। কুরবানিতে 10,000 দিলে ওইখান থেকে 5,000 কেটে 5,000 দেয়। কত বৈষম্য আমাদের উপর হচ্ছে। আমরা তো ঢাকা শহরটাকে বিদ্যুৎ সচল রেখে আলোকিত করে রাখছি, তাহলে আমরা আলোর প্রদীপ জ্বালাই, আমরা কেন অন্ধকারে থাকবো? আপনাদের মাধ্যমে সরকারকে বারবার বলেছি, আমরা আমাদের ন্যায্য দাবি আমরা চেয়েছি। আমরা চেয়েছি ফ্যাসিস্ট সরকার যে আইন করে গেছে 2018 নীতিমালা 3-8 যেটা লেখা আছে যে প্রতিষ্ঠান চাইলে অর্থ মন্ত্রণালয়ের সাপেক্ষে সেবাদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবাদানকারীর সাথে চুক্তিবদ্ধ করতে পারবে। আমরা তো সেটাই চেয়েছি যে ঠিকাদার কোটা বাতিল করে প্রতিষ্ঠান আমাদের সাথে সরাসরি চুক্তিবদ্ধ করুক। আমরা তো বেশি কিছু চাই না, আমরা তো জাতীয়করণ চাই না, আমরা তো রাজস্ব চাই না, আমরা সেটাই চেয়েছি চুক্তিভিত্তিক রাখুক, প্রতিষ্ঠান আমাদের রাখুক, অন্ততপক্ষে আমাদের ন্যায্য বেতনটা তো আমরা পাবো, আমাদের লজিস্টিক সাপোর্টটা তো পাবো। আমরা চাকরির নিশ্চয়তা চাই, শ্রমিকের মর্যাদা চাই এবং প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হতে চাই। আপনারা দেশ ও জাতির কাছে এটা তুলে ধরবেন, যাতে এই সরকার যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নেবে, আমরা তো এখন আমরণ অনশনে বসেছি এবং পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব, এমনকি আমরা কর্মবিরতিও দিতে বাধ্য থাকবো। এটার সম্পূর্ণ দায়ভার সরকারকে নিতে হবে। আমরা বারবার বলে আসতেছি আমাদেরকে বাধ্য করেন না, যেহেতু আমরা জনগণকে সেবা দেই, আমরা চাইলে কর্মবিরতি দিতে পারি না। কিন্তু হ্যাঁ, আমরা এতবার বলে আসছি যে আমাদের দিকে একটু দেখেন, আপনারা যদি আমাদের দিকে না দেখেন তাহলে আমাদেরকে কর্মবিরতি যেতে বাধ্য করবেন না। আমরা অবশ্যই কর্মবিরতি দেব যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় এবং অতি তাড়াতাড়ি আমরা ধৈর্যের বাঁধ যখন আমাদের ভেঙে যাবে তখন আমরা কোনো কিছু পরোয়া করবো না। আমরা তো মরেই গেছি, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমরা কাজ করি, আমাদের মৃত্যুর ভয় দেখে লাভ নেই, আমরা প্রতিদিনই মরতে জানি। কাজেই যখন কর্মবিরতি দেব তখন এটা দায়ভার আপনাদের নিতে হবে। আপনি কি করবেন আপনারা সেটা চিন্তা আমরা করবো না। ধন্যবাদ।